বন্ধুরা, আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটি বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় প্রায় এসে থাকে এবং কিভাবে প্রশ্নটি আসে সেই বিষয়টিও আলোচনা করব। এই বিষয়টি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তো বন্ধুরা, আগে আলোচনা করব ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা। ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা কি বলা হয়েছে এবং এই আটানব্বই ধারার আঙ্গিকে পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে সেই সম্পর্কেও আলোচনা করব। তো বন্ধুরা, আগে আসুন আলোচনা করি ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা। চোরাই মাল, জাল দলিল ইত্যাদি আছে বলে সন্দেহ হলে সেই বাড়ি তল্লাশি। ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা বলা হয়েছে চোরাই মাল, জাল দলিল প্রভৃতি আছে বলে সন্দেহ হলে সেই বাড়ি তল্লাশি। এই ক্ষমতাটি কার? আসুন বন্ধুরা, সেই সম্পর্কে আগে আলোচনা করি। এখানে কিন্তু তল্লাশির পদ্ধতি সম্পর্কে বলা হয় নাই, শুধুমাত্র এই চোরাই মাল, জাল দলিল ইত্যাদি আছে বলে সন্দেহ হলে সেই বাড়ির তল্লাশি। এই তল্লাশি ক্ষমতাটি কে প্রয়োগ করতে পারেন বন্ধুরা, সেই সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা এবং কিভাবে তিনি এই ক্ষমতা প্রয়োগ করার সময় কি কি ক্ষমতা তিনি দিতে পারেন সেই সম্পর্কে বলা হয়েছে। তো বন্ধুরা, আসুন আলোচনা করি ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা সম্পর্কে। কোনো জেলা ম্যাজিস্ট্রেট, প্রথমে বলা হয়েছে কোনো জেলা ম্যাজিস্ট্রেট, মহকুমার ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট খবর পাইয়া প্রয়োজনীয় অনুসন্ধানের পর যদি এইরূপ বিশ্বাস করিবার কারণ দেখিতে পান যে কোনো স্থানে চোরাই মাল জমা রাখা বা বিক্রয়ের জন্য ব্যবহৃত হয়, আর কি অথবা কোনো জাল দলিল, নকল সিল, জাল স্টাম্প, মুদ্রা নকল করিবার যন্ত্রপাতি জমা বা বিক্রয় করিবার জন্য ব্যবহৃত হয়, অথবা কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা মহকুমার ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এই ক্ষেত্রে কিন্তু তিন শ্রেণী ম্যাজিস্ট্রেটের কথা বলা হয়েছে। কোনো জেলা ম্যাজিস্ট্রেট, মহকুমা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় অনুসন্ধানের পর যদি এইরূপ বিশ্বাস করিবার কারণ দেখিতে পান যে কোনো স্থানে দণ্ডবিধির দুইশো বিরানব্বই ধারায় বর্ণিত অশ্লীল পুস্তকাদি বস্তু জমা রাখা, বিক্রয় বা উৎপাদনের জন্য ব্যবহৃত হয়, এই জেলা ম্যাজিস্ট্রেট বা মহকুমা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তিনি প্রয়োজনীয় অনুসন্ধানের পর যদি এইরূপ বিশ্বাস করিবার যদি কোনো কারণ দেখতে পান যে কোনো স্থানে দণ্ডবিধির দুইশো বিরানব্বই ধারায় বর্ণিত অশ্লীল পুস্তকাদি, অশ্লীল কোনো পুস্তকাদি আছে বা বস্তু জমা, বিক্রয় বা উৎপাদনের জন্য ব্যবহৃত হয়, তাহলে তিনি কি করবেন? পরোয়ানা প্রদান করবেন। পরোয়ানা প্রদান করে কনস্টেবল পদের উপরে যে কোনো পুলিশ অফিসারকে নিম্নলিখিত ক্ষমতা দিতে পারিবেন। তিনি পরোয়ানা প্রদান করে কনস্টেবলের উপরে যে কোনো পুলিশ অফিসারকে তিনি নিম্নলিখিত ক্ষমতা দিতে পারিবেন। তাহলে বন্ধুরা, ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারায় বোঝা যাচ্ছে যে এই সকল শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহোদয়ের ক্ষমতা, যে ম্যাজিস্ট্রেট মহোদয় পুলিশের কনস্টেবল পদের উপরই কোনো পুলিশ অফিসারকে দিয়া এই ক্ষমতা প্রয়োগ করতে পারেন। তাহলে কি কি ক্ষমতা প্রয়োগ করতে পারেন বা কি কি ক্ষমতা দিতে পারেন? কতে বলা হচ্ছে প্রয়োজন অনুসারে সাহায্য লইয়া এইরূপ স্থানে প্রবেশ করিবার, অর্থাৎ যাকে এই তল্লাশি করার জন্য ক্ষমতা প্রদান করা হবে তাকে প্রয়োজন অনুসারে সাহায্য লইয়া ওইরূপ স্থানে প্রবেশ করিবার, যে স্থানে এই তল্লাশি পরোয়ানা করার জন্য বলা হয়েছে সেই স্থানে প্রবেশ করিবার ক্ষমতা দিবেন। আর কি দিবেন? খতে বলা হচ্ছে পরোয়ানায় উল্লেখিত স্থান তল্লাশি করিবার। যদি পরোয়ানায় কোনো নির্দিষ্ট স্থান উল্লেখ করে দেওয়া হয়, যেটা ফৌজদারি কার্যবিধির সাতানব্বই ধারায় বলা হয়েছে পরোয়ানা নিয়ন্ত্রণের ক্ষমতা, অর্থাৎ কোনো নির্দিষ্ট স্থানের জন্য পরোয়ানা প্রদান করতে পারেন, সেই পরোয়ানা উল্লেখিত স্থান তল্লাশি করিবার ক্ষমতা দিতে পারেন। গত বলা হচ্ছে চোরাই বা বেআইনিভাবে সংগৃহীত জাল, নকল, মিথ্যা যন্ত্রপাতি, অশ্লীল বই, পুস্তক, বস্তু গ্রহণ করিবার। এই যে সকল জিনিসের জন্য, বস্তুর জন্য তল্লাশি পরোয়ানা প্রদান করেছেন, সেই চোরাই বেআইনিভাবে সংগৃহীত জাল, নকল, মিথ্যা যন্ত্রপাতি, অশ্লীল বই, পুস্তক, বস্তু ইত্যাদি গ্রহণ করিবারও ক্ষমতা দিবেন। ঘতে বলা হয়েছে ওই সকল বস্তু ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ বা যতক্ষণ পর্যন্ত প্রেরণ বা হাজির করা না হয় উহা ঘটনাস্থলে পাহারা দিবার বা কোনো নিরাপদ স্থানে রাখিবার। অর্থাৎ যে সকল জিনিসপত্র এই তল্লাশি করার পরে পাওয়া যাবে, যতক্ষণ পর্যন্ত ম্যাজিস্ট্রেট মহোদয়ের নিকট প্রেরণ করা না হয় ঘটনাস্থলে বা কোনো নিরাপদ স্থানে রাখিয়া দিবারও ক্ষমতা দেওয়া হয়েছে। উমতে বলা হয়েছে ওই সকল কাজের সাথে জড়িত আছে বলে প্রতীয়মান হলে ঘটনাস্থলে উপস্থিত প্রত্যেকটি লোককে গ্রেপ্তার করিবার এবং ম্যাজিস্ট্রেটের নিকট লইয়া যাইবার। তাহলে এখানে বলা হচ্ছে যে এই সকল অবৈধ কাজের সাথে যে ব্যক্তি জড়িত আছে বলে প্রতীয়মান হয়, তিনি ঘটনাস্থলে উপস্থিত থাকলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে এবং ম্যাজিস্ট্রেটের নিকট নিয়ে যেতে পারবেন, সেই সম্পর্কে বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারায় শুধুমাত্র এই শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহোদয় এই সকল কার্যাদির বিপরীতে পুলিশকে দিয়া তল্লাশি করিতে পারবেন, পুলিশকে দিয়া তল্লাশি করিতে পারবেন এবং এই সকল কার্যাদি পরিচালনা করার ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। তাহলে বোঝা গেল ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারায় শুধুমাত্র ম্যাজিস্ট্রেট মহোদয়ের ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। এখন বন্ধুরা আসুন আলোচনা করি যে এই ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারার আঙ্গিকে পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, প্রায় বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় এই প্রশ্নটি কিন্তু আসে বন্ধুরা, এবং কিভাবে এই প্রশ্নটি হয়, কিভাবে প্রশ্নের উত্তর দিতে হবে সেই বিষয়টিও আপনাদের সামনে আলোচনা করব।
বন্ধুরা, প্রশ্ন আসতে পারে যে বাড়িতে চোরাই মাল, জাল দলিল প্রভৃতি আছে বলে সন্দেহ হলে সেই বাড়ি তল্লাশির পদ্ধতি আলোচনা করো। তাহলে যদি কোনো স্থানে জাল দলিল, চোরাই মাল, অশ্লীল বই পুস্তক ইত্যাদি আছে বলে সন্দেহ হলে আপনি সেই স্থানে তল্লাশির পদ্ধতি সম্পর্কে যদি আলোচনা আসে, তাহলে আপনি কিভাবে তল্লাশিটা পরিচালনা করবেন বা তল্লাশি করবেন, বন্ধুরা সেই বিষয়টা কিন্তু আলোচনা করতে হবে। তাহলে প্রথমত হচ্ছে আপনি যদি কোনো ক্ষমতা সম্পন্ন, যদি কোনো পুলিশ অফিসার হন এবং আপনি যদি জানতে পারেন কোনো স্থানে চোরাই মাল, জাল দলিল প্রভৃতি আছে, এরকম আপনি জানতে পারলেন বা আপনার সন্দেহ হলো, তখন আপনার ওই স্থানটি তল্লাশি করতে হবে। তো আপনি কি সরাসরি সেই স্থানটি তল্লাশি করতে পারবেন কিনা, যদি না পারেন কি পদ্ধতিতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করি। বন্ধুরা, একটি কথা বলে রাখি যে পুলিশ কিন্তু বিনা পরোয়ানাও তল্লাশি করতে পারেন। ফৌজদারি কার্যবিধির একশো পঁয়ষট্টি এবং একশো ছেষট্টি ধারার ক্ষমতা বলে মামলার তদন্তকারী কর্মকর্তা তার তদন্তের সাথে সংশ্লিষ্ট কোনো বস্তু, দ্রব্য বা কোনো আলামত যদি কোথাও থাকে, সেই ক্ষেত্রে তিনি কিন্তু বিনা তল্লাশি পরোয়ানায় তল্লাশি করতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু বলা হয়েছে যে কোনো চোরাই মাল, জাল দলিল ইত্যাদি আছে বলে সন্দেহ হলে এখানে তদন্তকারী কর্মকর্তার তদন্তের সাথে সংশ্লিষ্ট এমন কোনো বিষয় উল্লেখ নাই, সেহেতু এই প্রশ্নটি লিখতে হবে এমন হবে যে আপনি পুলিশ অফিসার, আপনি জানতে পারলেন কোথাও কোনো জাল দলিল, চোরাই মাল, জাল নোট, অশ্লীল বই পুস্তক বা কোনো অবৈধ মালামাল আছে, তাহলে আপনি কি পদ্ধতিতে তল্লাশি করবেন? বন্ধুরা, সেই সম্পর্কে কিন্তু বলা হয়েছে প্রশ্নটিতে, সেই সম্পর্কে বলা হয়েছে। আসুন আলোচনা করি তাহলে কিভাবে এই প্রশ্নের সমাধান করা যায়। বন্ধুরা, আসুন আলোচনা করি। এক হচ্ছে আপনি যদি জানতে পারেন যে এই সংক্রান্তে অর্থাৎ কোথাও কোনো চোরাই মাল, জাল দলিল, অশ্লীল বই পুস্তক, জাল নোট, স্টাম্প ইত্যাদি জাল জালিয়াতির মাধ্যমে ব্যবহৃত হয় বা কোথাও প্রস্তুত হয় বা কোথাও বিক্রয় হয়, এরকম যদি আপনি পুলিশ অফিসার হিসেবে জানতে পারেন, তখন সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি থানার রক্ষিত যে জেনারেল ডায়েরি আছে, জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। সর্বপ্রথম কাজ জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করা। ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন পঞ্চান্ন, পুলিশ আইনের চুয়াল্লিশ, পিআরবি তিনশো সাতাত্তর বিধি। প্রথমেই আপনি জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করবেন। জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করার পর পরবর্তী কাজ হচ্ছে আপনি ওই সকল অর্থাৎ যে সকল শ্রেণীর ম্যাজিস্ট্রেট এই এই সকল বিষয়ের জন্য পরোয়ানা প্রদান করতে পারেন, ওই সকল ম্যাজিস্ট্রেটের নিকট আপনি তল্লাশি পরোয়ানার জন্য আবেদন করবেন।
তল্লাশি পরোয়ানার জন্য আবেদন করতে হবে। তাহলে কিভাবে যে ওই সকল ম্যাজিস্ট্রেট, ওখানে কি বলা হয়েছিল, কোনো জেলা ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মহকুমার ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, যদি কোনো সময় বেশ কয়েক শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কথা উল্লেখ থাকে এবং কোন কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করতে পারেন, পরীক্ষার সময় যদি আপনার মনে না থাকে আপনি ডাইরেক্ট লিখে দেবেন এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট। তাহলে ওই সকল এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেটের নিকট তল্লাশি পরোয়ানার জন্য আবেদন করবে করতে পারবেন। এই বিষয়টা লিখলেও কিন্তু ভুল হবে না। তাহলে ওখানে বলা হয়েছে কোনো জেলা ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মহকুমার ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের নিকট তিনি তল্লাশি পরোয়ানার জন্য আবেদন করতে হবে। পুলিশ আইনের চব্বিশ ধারা, পিআরবি দুইশো তেরো। বন্ধুরা, পুলিশ আইনের চব্বিশ ধারা এবং পিআরবি দুইশো তেরো বিধির ক্ষমতা বলে ম্যাজিস্ট্রেটের নিকট কোনো পরোয়ানার জন্য এর আবেদন করা হয়। পুলিশ আইনের চব্বিশ ধারা, পিআরবি দুইশো তেরো। এইবার ম্যাজিস্ট্রেট মহোদয় ফৌজদারি কার্যবিধির ওই আটানব্বই ধারার ক্ষমতা বলে প্রয়োজনীয় অনুসন্ধানের পর তিনি তল্লাশি পরোয়ানা ইস্যু করবেন এবং তল্লাশি পরোয়ানা ইস্যু করার পরে এই ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারায় যে পদ্ধতি বলা হয়েছে, যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতা প্রয়োগ করে কিন্তু বন্ধুরা তল্লাশি করতে হবে। তাহলে ধরে নিলাম যে ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারায় ম্যাজিস্ট্রেট তল্লাশি পরোয়ানা প্রদান করেছেন, তাহলে আপনি কিভাবে তল্লাশি করবেন? তাহলে আপনি প্রয়োজনীয় সংখ্যক অফিসার ফোর্স ঘটনাস্থলে মোতায়েন করবেন, যেখানে তল্লাশি করতে হবে ঘটনাস্থলে প্রয়োজনীয় সংখ্যক ফোর্স মোতায়েন করবেন পিআরবি একশো পঁয়তাল্লিশ বিধির ক্ষমতা বলে। এরপর বন্ধুরা বাড়ির মালিকের অনুমতি, অর্থাৎ যে বাড়ি তল্লাশি করতে হবে সেই বাড়ির মালিকের অনুমতি নিতে হবে। বন্ধুরা, আগে আলোচনা করেছিলাম ফৌজদারি কার্যবিধির সাতচল্লিশ ধারায় যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে যদি তল্লাশি করার প্রয়োজন হয় তাহলে বাড়ির মালিকের অনুমতি নিতে হবে। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু পরোয়ানামূলে তল্লাশি পরোয়ানামূলে তল্লাশি করা হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু ফৌজদারি কার্যবিধির একশো দুইয়ের ক্লোজ এক ধারা মোতাবেক বাড়ির মালিকের কাছ থেকে তল্লাশি করার জন্য অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পর স্থানীয় নিরপেক্ষ সাক্ষীকে ডাকতে হবে। ফৌজদারি কার্যবিধির একশো তিনের ক্লোজ এক ধারা এই কথা বলা হয়েছে, নিরপেক্ষ সাক্ষী ডাকতে হবে। সাক্ষী ডাকার পরে আপনি সাক্ষীদের দেহ তল্লাশি করতে হবে এবং নিজেদের দেহ সাক্ষীদের দ্বারা তল্লাশি করাইতে হবে, যাতে যে বস্তু বা জিনিসের জন্য তল্লাশি করা হচ্ছে যাতে কোনো এমন কোনো অভিযোগ উত্থাপন করতে না পারে যে এই বস্তু দ্রব্যটি যে যারা তল্লাশি পরিচালনা করছে তাদের সাথে নিয়ে এসেছিল, এরকম যেন কোনো অভিযোগ উত্থাপন করতে না পারে। এজন্য নিজেদের দেহ তল্লাশি করাইতে হবে সাক্ষীদের দ্বারা এবং সাক্ষীদের দেহ তল্লাশি করতে হবে। এরপরে কি পরোয়ানায় উল্লেখিত স্থানে প্রত্যেকটি জায়গায় তন্ন তন্ন করে তল্লাশি করতে হবে। পিআরবি দুইশো আশি, পিআরবি দুইশো আশি বিধি।
এই কথা বলা হয়েছে। পরোয়ানায় উল্লেখ আছে এই স্থানটি তল্লাশি করতে হবে। যদি পরোয়ানায় উল্লেখ থাকে যে এই নির্দিষ্ট স্থানে তল্লাশি করার জন্য যদি পরোয়ানায় উল্লেখ থাকে, শুধুমাত্র সেই নির্দিষ্ট স্থানে কিন্তু তল্লাশি করতে হবে, ফৌজদারি কার্যবিধির সাতানব্বই ধারা। তারপর বন্ধুরা, তল্লাশি কার্যক্রম করিবার সময় কোনো ব্যক্তিকে অযথা হয়রানি করা যাবে না, পিআরবি দুইশো ষাট বিধি, পিআরবি দুইশো ষাট বিধি, কার কোনো ব্যক্তিকে হয়রানি করা যাবে না। এবার তল্লাশি কার্যক্রম পরিচালিত হলো। তল্লাশি কার্যক্রম পরিচালনা করার পর যদি কোনো মালামাল পান বা মালামাল না পান তাহলেও কিন্তু জব্দ তালিকা তৈরি করতে হবে। যদি মালামাল পান তাহলে জব্দ তালিকা তৈরি করতে হবে এবং যদি মালামাল নাও পান তাও কিন্তু শূন্য জব্দ তালিকা তৈরি করতে হবে। ফৌজদারি কার্যবিধির একশো তিনের ক্লোজ দুই, পিআরবি দুইশো আশি বিধি। এখানে ফৌজদারি কার্যবিধির একশো তিনের একশো তিনের ক্লোজ দুই, পিআরবি দুইশো আশি বিধি। এরপর জব্দ তালিকায় সাক্ষীদের স্বাক্ষর নিতে হবে এবং মালামালের গায়ে লেবেল লাগাতে হবে এবং নিজেও স্বাক্ষর করতে হবে। বন্ধুরা, তারপর যদি যে জিনিসের জন্য তল্লাশি পরিচালনা করা হলো সেই জিনিসের সাথে বা সেই কাজের সাথে যদি কোনো ব্যক্তি জড়িত থাকে তাহলে তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে। ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারার ক্ষমতা বলে তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করব। বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার পরে তাকে থানায় নিয়ে আসলে, থানায় নিয়ে আসার পরে আবার জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। জেনারেল ডায়েরিতে লিপিবদ্ধ করার পর যে মালামালগুলো উদ্ধার হলো সেই মালামালগুলো সম্পত্তি রেজিস্টারে এন্ট্রি করে মালখানায় রেখে দিতে হবে, পিআরবি তিনশো উনআশি বিধি। তারপর কাজ কি, জব্দ তালিকা মূলে যে জব্দ তালিকাটি তৈরি করা হয়েছে সেই জব্দ তালিকা মূলে ফরওয়ার্ডিং এর মাধ্যমে প্রতিবেদন আকারে সেই জব্দ তালিকা মূলে প্রতিবেদন আকারে আদালতের নিকট প্রেরণ করতে হবে, পুলিশ আইনের চব্বিশ পিআরবি দুইশো তেরো। তারপর বন্ধুরা, তা সে যদি চোরাই মাল বা অন্য কোনো অবৈধ মালামাল এর সাথে সম্পৃক্ত থাকে তাহলে দণ্ডবিধির চারশো এগারো ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করে প্রতিবেদন আকারে যথাসময়ে তাকে আদালতে প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে চোরাই মাল, জাল দলিল প্রভৃতি থাকলে বা কোথাও আছে বলে যদি জানা হয় তাহলে পুলিশ যদি জানতে পারেন তাহলে এই পদ্ধতিতে কিন্তু তল্লাশি পরিচালনা করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। আলোচনা হবে অন্য একদিন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।